হ্যালো জেমিনি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমার দিনকাল খুব ভালো যাচ্ছে। তো আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি কি উত্তর দেবে?
অবশ্যই, জিজ্ঞাসা করুন। আমি উত্তর দিতে প্রস্তুত।
তুমি কি জাকির নায়েক সম্পর্কে জানো?
জাকির নায়েক একজন ভারতীয় ইসলাম প্রচারক এবং লেখক। তিনি ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ে কাজ করেন।
আচ্ছা, জাকির নায়েক কবে কোথায় জন্মগ্রহণ করেন?
জাকির নায়েক 1965 সালের 18ই অক্টোবর ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন।
আচ্ছা, একজন ডাক্তার কিভাবে হয়ে উঠলেন বিশ্বের আলোচিত ইসলামিক স্কলার?
জাকির নায়েক একজন ডাক্তার ছিলেন। তিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য চিকিৎসা পেশা ছেড়ে দেন। তিনি ইসলাম ও অন্যান্য ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন এবং বিভিন্ন দেশে বক্তৃতা দেন। তার যুক্তিপূর্ণ উপস্থাপনা এবং বিভিন্ন ধর্মগ্রন্থের তুলনা করার ক্ষমতা তাকে জনপ্রিয় করে তোলে।
জাকির নায়েকের শৈশবে কি ছিল কোনো বিশেষ ধর্মীয় চর্চার ইঙ্গিত?
জাকির নায়েকের শৈশবের তেমন কোনো ছবি বা তথ্য আমার কাছে নেই। তবে তার শৈশবের কোনো ঘটনা তার ধর্মীয় চর্চাকে প্রভাবিত করেছে কি না, সে বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই।
ও আচ্ছা, তার পরিবার তাকে ডাক্তার বানাতে চেয়েছিল, কিন্তু তিনি কিভাবে ভিন্ন পথে গেলেন?
জাকির নায়েক একজন ডাক্তার ছিলেন। তিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য চিকিৎসা পেশা ছেড়ে দেন। তিনি ইসলাম ও অন্যান্য ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন এবং বিভিন্ন দেশে বক্তৃতা দেন। তার যুক্তিপূর্ণ উপস্থাপনা এবং বিভিন্ন ধর্মগ্রন্থের তুলনা করার ক্ষমতা তাকে জনপ্রিয় করে তোলে।
আচ্ছা, স্কুল জীবনে কেমন ছিলেন জাকির নায়েক?
জাকির নায়েক মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলে পড়াশোনা করেছেন। এরপর তিনি টোপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হন।
ও আচ্ছা, মেডিকেল কলেজে পড়তে পড়তে কিভাবে ধর্মীয় জ্ঞান অর্জন শুরু করেন?
মেডিকেল কলেজে পড়ার সময় জাকির নায়েক আহমেদ দিদাতের লেকচার শুনে অনুপ্রাণিত হন। এরপর তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ অধ্যয়ন শুরু করেন এবং ধর্মীয় জ্ঞান অর্জনে মনোনিবেশ করেন।
ও আচ্ছা, তিনি নিজে বলেছিলেন, আমি একজন শরীরের ডাক্তার, এখন আমি আত্মার ডাক্তার। এই রূপান্তরের গল্প কি?
জাকির নায়েক একজন ডাক্তার ছিলেন। তিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য চিকিৎসা পেশা ছেড়ে দেন। তিনি ইসলাম ও অন্যান্য ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন এবং বিভিন্ন দেশে বক্তৃতা দেন। তার যুক্তিপূর্ণ উপস্থাপনা এবং বিভিন্ন ধর্মগ্রন্থের তুলনা করার ক্ষমতা তাকে জনপ্রিয় করে তোলে।
আচ্ছা, তরুণ বয়সেই কিভাবে এত গভীর ধর্মীয় জ্ঞান অর্জন করেছিলেন? গোপন রহস্য কি ছিল?
মেডিকেল কলেজে পড়ার সময় জাকির নায়েক আহমেদ দিদাতের লেকচার শুনে অনুপ্রাণিত হন। এরপর তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ অধ্যয়ন শুরু করেন এবং ধর্মীয় জ্ঞান অর্জনে মনোনিবেশ করেন।
ডিগ্রি ছিল ডাক্তারি, মঞ্চে হয়ে গেলেন ধর্মবিজ্ঞানী। এই ট্রান্সফরমেশন বাস্তবে কতটা কঠিন ছিল?
জাকির নায়েক একজন ডাক্তার ছিলেন। তিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য চিকিৎসা পেশা ছেড়ে দেন। তিনি ইসলাম ও অন্যান্য ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন এবং বিভিন্ন দেশে বক্তৃতা দেন। তার যুক্তিপূর্ণ উপস্থাপনা এবং বিভিন্ন ধর্মগ্রন্থের তুলনা করার ক্ষমতা তাকে জনপ্রিয় করে তোলে।
আচ্ছা, তুমি কি বলতে পারবে এখন জাকির নায়েক কোথায় আছে বর্তমানে?
জাকির নায়েক বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন।
তার বর্তমানে দিনকাল কেমন চলছে?
জাকির নায়েক বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।